আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অশেষ মেহরবানিতে আমরা সবাই ভালো আছি। তো এই যে আমি ইঠা মাছ রান্না করে নিছি, টমেটো দিছি, টমেটো দিয়ে। আর এই যে জমা জমা মাছটা খেতে ভালোই লাগে, জমে যায়। আর এটা হচ্ছে বেগুনের ঘন্ট, মাংসের ঝোল ছিল, সেটা দিয়ে রান্না করা হয়েছে বেগুন আর টমেটো দিয়ে। এটা খুব স্বাদ হয়েছে মাশাআল্লাহ। আর দুপুরে ছিল চিতুয়া শাকের ভাজি বা তেলতুয়া বা বথুয়া শাকের ভাজি, আপনারা যে নামে ডাকেন না কেন। আর হচ্ছে সালাদ, শসার সালাদ, মরিচ পেঁয়াজ দিয়ে, আর বেগুনের চাক ভাজি। তো আলহামদুলিল্লাহ দুপুরের খাওয়া দাওয়া শেষ, দেখাইতেই পারিনি। এখন রাত, রাতে এখন আমরা চা বিস্কিট খাইলাম। আর এই তো এখানে মাছ রান্না করছি।